হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা ইউটিউবের thumbnail লাগাবেন অথবা চেঞ্জ করবেন। আপনারা প্রথমে ইউটিউব স্টুডিওটিকে ওপেন করে নেবেন। আমি আমার ইউটিউব স্টুডিওকে ওপেন করে নিচ্ছি। ইউটিউব স্টুডিওটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনার এইখানে একটি ক্লিক করে দেবেন। এইখানে একটি ক্লিক করার পর আপনার সামনে সকল ভিডিওটি চলে আসবে। এখান থেকে আপনারা যে ভিডিওটি thumbnail লাগাতে চাচ্ছেন বা চেঞ্জ করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সেই ভিডিওটি সিলেক্ট, আমি এই ভিডিওটি চেঞ্জ করবো, তাই এই ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে এইখানে পেন্সিল নামে এই আইকনটি দেখতে পাচ্ছেন, এইখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এরকম কয়েকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা আবারও পেন্সিল নামে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। সেখান থেকে আপনারা যেই thumbnailটি সিলেক্ট করতে চাচ্ছেন সেই thumbnailটি সিলেক্ট করে নেবেন। আমি এই thumbnailটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর এটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার thumbnailটি সেট হয়ে গেল। এবার এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেট আপ হয়ে গেছে আমার thumbnail। এখান থেকে আপনারা এবার এই যে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করলে আপনার thumbnailটি সেট হয়ে যাবে কিংবা চেঞ্জ হয়ে যাবে কিংবা আপনার ভিডিওর সেট হয়ে যাবে। তারপর আপনারা সেভ অপশনে ক্লিক করলে আপনার ভিডিওর এই thumbnailটি চেঞ্জ হয়ে যাবে বা সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা ভিডিওতে thumbnail লাগাতেও পারেন এবং চেঞ্জ করতেও পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, বাই বাই।